সুপ্রিয় দর্শক, goldenage24.com news পোর্টালের ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, জাতীয় সংসদের হবিগঞ্জ ৪ আসনের সাংসদ ব্যারিস্টার সায়েদুল হক সুমন রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে রাষ্ট্রযন্ত্র তাকে বাঁচিয়ে রাখতে চায় কি না, এ বিষয়ে তিনি সংশয় প্রকাশ করেছেন। সুপ্রিয় দর্শক, রাষ্ট্রযন্ত্র আসলে কি? আপনি যদি পলিটিক্যাল সায়েন্স পড়ে থাকেন, রাষ্ট্রবিজ্ঞান পড়ে থাকেন, তাহলে এই বিষয়টি আপনার কাছে স্পষ্ট হবে। রাষ্ট্রযন্ত্র হলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন বিভাগ, যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এই বিভাগগুলোর আবার শাখা প্রশাখা উপশাখা, ব্যুরোক্রেসি থেকে MLSS, member of law servant staff, সবাই রাষ্ট্রযন্ত্রের অঙ্গ ও অংশ। এখানে আমি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের মতো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়, বাংলাদেশের মতো গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে যে সরকারগুলো নির্বাচিত হয়, এই সরকারগুলো আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগকে বরাবরই যেহেতু প্রভাবিত করার চেষ্টা করে, সেহেতু গণতান্ত্রিক সরকারগুলো রাষ্ট্রযন্ত্রের অঙ্গ ও অংশ হিসেবে এখন কাজ করছে। এটা যদিও বই পুস্তকে লেখা নেই, তারপরও এই বিষয়টা এখন আর কারো কাছেই অস্পষ্ট নয়, সবার কাছেই স্পষ্ট যে গণতান্ত্রিক সরকারগুলো রাষ্ট্রের বিচার বিভাগ, আইন বিভাগ ও শাসন বিভাগকে প্রভাবিত করার চেষ্টা করে এবং করে আসছে। এই দিক থেকে যদি আমরা বলি, তাহলে ব্যারিস্টার সায়েদুল হক সুমনের এই অভিযোগটি কিন্তু গুরুতর। কারণ বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, এই সরকারের সরকার দলীয়ই বলা যায়, সরকার দলীয় সাংসদ ব্যারিস্টার সায়েদুল হক সুমন, যদিও তিনি স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছেন, কিন্তু আসলেই তিনি আওয়ামী লীগেরই মানুষ।
আওয়ামী লীগ সরকারেরই অঙ্গ ও অংশ। এ বিষয়টিতে দ্বিমত করার কিছু নেই। সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি যে বাংলাদেশ দীর্ঘদিন ধরে দুর্বৃত্ত ও দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত হয়েছে। যে আমাদের এই সোনার বাংলাদেশ, যে দেশটাকে স্বাধীন করার জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, যে সোনার বাংলা দেখার স্বপ্ন লালন করতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই দেশটা এখন দুর্বৃত্ত ও দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত হয়েছে। এই দুর্বৃত্ত দুর্নীতিবাজরা ভালো মানুষদের অবস্থানকে সহ্য করতে পারেন না। যারা স্পষ্ট কথা বলেন, যারা সত্য কথা বলেন, যারা সুন্দরের পথে হাঁটতে চান, তাদেরকে তারা রাখতে চান না, পছন্দ করতে চান না। আমরা এমনটি দেখে এসেছি। ব্যারিস্টার সুমনকে গত 27 তারিখ রাত 2টোর দিকে শেরেবাংলা নগর থানার ওসি ফোন করে জানিয়ে দেন যে আপনাকে কিছু সংখ্যক দুর্বৃত্ত হত্যা করার পরিকল্পনা করছে, আপনি সচেতন থাকবেন, সজাগ থাকবেন। এরপরেই 29 জুন ব্যারিস্টার সায়েদুল হক সুমন নগরীর শেরেবাংলা থানায় জিডি করেছেন, অর্থাৎ জেনারেল ডায়েরি করেছেন। প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি বিষয়টি অবগত হওয়ার পর ব্যারিস্টার সুমনের কাছে শুনতে চেয়েছেন এবং আমরা ইতোমধ্যে শুনেছি যে খুবই আন্তরিকতার সঙ্গে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার কথাগুলো শুনেছেন এবং এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। সুপ্রিয় দর্শক, যারা সত্য কথা বলে, সুন্দরের পথে চলে, তাদেরকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে। আমরা যে যাই বলি না কেন, একজন মানুষ সংসদে দাঁড়িয়ে সুস্পষ্টভাবে যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অনিয়মের বিরুদ্ধে কথা বলে, নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলে, তখন আমরা সেই ব্যক্তিটির পক্ষে দাঁড়াতেই পারি। অনেকেই আছেন যারা কথা বলার সাহস পান না বা কথা বলতে গিয়ে দ্বিধা করেন। সেই জায়গায় দু চারজন মানুষ যদি সত্য কথাটা বলতে পারেন, সুন্দরের পথে হাঁটতে চান, অনিয়ম, দুর্নীতি, নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলেন, তাহলে সেই মানুষটিকে সাপোর্ট করা আমি মনে করি যে আমাদের নৈতিক দায়িত্ব।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনের জন্য সবসময় শুভ কামনা থাকবে এবং দুর্নীতিবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী দুর্বৃত্তদের জন্য বরাবরই আমাদের অভিশাপ থাকবে। তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস ও মানসিকতাটা আমাদের সবার মধ্যে যেন তৈরি হয়, এই কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।